বাচক্ত নামাজ কালাম পড়ে এর পরেও জাহান নামে যাবে যারা তারা হলো সতেরো শ্রেণীর লোক আমরা এক আবার বলে দিচ্ছি হারাম খাদ্য যে গ্রহণ করে এক দুই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে যে নাম্বার তিন প্রতিবেশীকে যে কষ্ট দেয় নাম্বার চার মা বাবার অবাধ্য সন্তান মা বাবার কথা শোনা সে নাম্বার পাঁচ উগ্র মেজাজি তেড়া গোয়ার সবাইকে দমায় রাখে এই টাইপের লোক আহ নাম্বার ছয় অধীনস্থদেরকে প্রজাদেরকে যে সমস্ত শাসকেরা যে সমস্ত রাজারা যে সমস্ত রাষ্ট্রপ্রধানেরা সরকার প্রধানেরা বা যে লেভেলে আছে সে তার প্রজাদেরকে ধোকা দেয় যে তারা নাম্বার সাত অন্যের সম্পদকে অন্যায়ভাবে অন্যায় ভাবে আত্মসাতকারী ব্যক্তি আট উপকার করে কারোর দেয় যে ব্যক্তি সে জানাতে যাবে না নাম্বার নয় চকল খোর ব্যক্তি জানাতে যাবে না মানুষের পিছনে কথা লাগায় লাগাই বেড়ায় একজন কাছে নাম্বার দশ অন্যকে নিজের পিতা হিসাবে নিজের বাবাকে না বলে পরিচয় না দিয়ে অন্যকে নিজের বাবা হিসাবে পিতা হিসাবে পরিচয় দেয় যে ব্যক্তি সে নাম্বার এগারো গর্ব এবং অহংকার করে যে ব্যক্তি যার মনের ভিতরে অহংকার আছে সেই জান্নাতে প্রবেশ করবে না নাম্বার বারো রসুল্লাহ সাল্লা সাল্লাম কিছু ব্যক্তি ফলো করে না তার নির্দেশকে মান্য করে না সেই ব্যক্তি নাম্বার তেরো অকারণে তালাক কামনা করে তালাক চায় যে মহিলা সেই মহিলা নাম্বার চোদ্দ দুনিয়াবি উদ্দেশ্যে যারা এলেম শিখে কোরআন হাদিস শিখে এলেম অর্জন করে আলেম হয় দুনিয়াবি উদ্দেশ্যে দুনিয়ার কোনো ধান্দায় আল্লাহকে খুশি করা ছাড়া অন্য কোনো ধান্দায় তারা নাম্বার পনেরো চুলে বা দাড়িতে কোনো জায়গায় কালো কল পিওর কালো কল ব্যবহার করে যারা তারা এবং নাম্বার ১৬ যে কোনো ভালো কাজ করে সেখানে মানুষকে দেখানো এটা ফলাও করা প্রচার করা এ উদ্দেশ্য থাকে যাদের তারা নাম্বার সতেরো ওয়ারিশকে বঞ্চিত করে তার হত থেকে এরকম অভিভাবক এই শ্রেণীর লোকেরা মুসলমান হয়েও জান্নাতি হতে পারবে না আল্লাহ তালা আমাদের সবাইকে এই দুর্বাগাদের তালিকা থেকে আমাদের নামগুলোকে বের করে আনার তো দান করুন চেষ্টা করবো এই সতেরো শ্রেণীর কোনোটি যাতে আমার নাম না থাকে এটাকে টাঙ্গায় রাখবো ঝুলায় রাখবো লিস্টটাকে এবং আমার ভেতরের কোন পয়েন্ট আছে কিনা সেটা দেখে যাচাই করে সেখান থেকে বের করে আনবো ইশা আল্লাহ এরপরে আল্লাহ জান্নাত চাইতে পারবো আশা করতে পারবো জোরালোভাবে আল্লাহ সামা আমাদের সবাইকে আখেরাতে ক্যামতের দিন একেবারে ফার্স্ট চান্সে প্রথম চান্সেই জান্নার জন্য আমরা লাভ করতে পারি যাহ নাম থেকে মুক্তি নসিব যেন হয় সেই তৌফিক দান করুন